ও মা, কখন সকাল হয়েছে এখনো তোমার কোনো খবর নাই?
শাশুড়ি মা, সকাল কি আমার একলা হইছে, আপনার হয় নাই?
দেখছো আবার মুখে মুখে তর্ক করে।
মুখে মুখে তর্ক করবে না তো কি করবে?
আমি কি ঘরের বউ নাকি যে আমি কাজ করব? তুমি ঘরের বউ, তুমি সব কাজ করবা।
আমি কি কাজের বুয়া নাকি যে সব কাজ আমি করবো? সকাল তো আপনার হইছে, আপনিও তো একটু উঠে কাজ করতে পারেন।
ছেলে বড় করছি, মানুষ করছি কি আমি কাজ করার জন্য?
না, আপনি ছেলে বড় করছেন, মানুষ করছেন কাজের বুয়া আনার লিগা।
যত বড় মুখ নয় তত বড় কথা।
হ্যাঁ, ছেলের মা হইয়া জমিদারি কথা।
যাও ঘর ঝাড়ু দাও, সব কাজগুলো শেষ করো।
আমি ঘর ঝাড়ু দিলে আপনি সব বিছানাগুলো গুছাবেন।
আমি হইলাম তোমার শাশুড়ি, আমি কেন কাজ করবো? তুমি কাজ করবা।
আমি হইলাম আপনার আদরের ছেলের বউ, আমি কেন কাজ করবো?
পোলা বিয়া কইরা আনাইছি কি বসে বসে খাওয়ার জন্য?
তো আমার শ্বশুরে কি আপনারা বসে বসে খাওয়ানোর জন্য আনছে?
দেখছো নাকি কথার অবস্থা?
আপনার কথা যেদিন ঠিক হইব সেদিন আমার কথাও ঠিক হইব।
এরকম মাইয়া দিয়ে সংসার করানো যায় নাকি? আগে জানলে পোলারে জীবনও এরকম মাইয়ার সাথে বিয়া দিতাম না।
আগে জানলে এরকম একটা শাশুড়ি দেখা বিয়া বসতাম না।
মুখে তো তর্ক ভালোই করতে পারো, সেই পরিমাণ কাজ করতে পারলে তো হইছে লই।
আপনিও তো এত হাউকাউ না কইরা হাতে হাতে কাজে হেল্প করলেও তো পারেন।
আগে কত কাজ করে আইছি, এখন পায়ের উপরে পা তুলে বসে খামু এর লেগা। ও এখন এই বুড়া বয়সে এসে আমি কাজ করবো নাকি?
আমিও আমার বাপের একমাত্র মাইয়া, জমিদারি ছাইরাইছি কি এই বাড়িতে কাজ করে খাওয়ার লেগে নাকি?
না, এর সাথে কথা বলে কোনো কাজ হইব না। আজকে আসুক পোলা বাসায়, একটা হেস্ত নেস্ত হইব।
হ্যাঁ, আমিও দেখ মনে আসুক আজকে জামাই বাসায়।
আজকে আসুক বাসায় পোলায়, পোলার কাছে নালিশ করবো। ও আব্বা তুই আইসোস?
হ মা, আইলাম।
আয় বাবা আয় আয়।
ওগো তুমি আসছো? জানো তোমারে ছাড়া সারাদিন ভালোই লাগে না।
হুম, নির্লজ্জ কোথাকার, পোলাটা আসার সাথে সাথে কস্তাকস্তি শুরু করে দিছে।
ওগো চলো রুমে চলো, তোমার জন্য অনেক মজার মজার খাবার রান্না করছি।
না, এটা আমার পোলা, আমার সাথে যাইবো।
আমার জামাই আমার সাথে যাইব।
আমি বাচ্চা থাকতে আমার পোলারে তুই জীবনও গাড়ি নিতে পারবি না।
আমার একটা মাত্র জামাই, আপনিও কাড়ে নিতে পারবেন না।
ছোটবেলা থেকে কষ্ট করে পালছি আমি, আমার পোলা আমার কথা শুনবো।
ছোটবেলা আমার যারা কষ্ট করে মানুষ করছে আমি তাদেরকে ছাইড়া আসছি, তাই আমার জামাই আমার কথা শুনবো।
তোমার সাথে কেন যাবো? তুমি কি বউয়ের কোনো দায়িত্ব পালন করো?
আপনিও তো সারাদিন খেস খেস ছাড়া আর কিছুই করেন না।
আমি হইলাম ছেলের মা, আমার অধিকার আছে।
আমি হইলাম ছেলের বউ, আমার অধিকার আছে।
হ্যাঁ, অনেক হয়েছে, বন্ধ করো এইসব। অফিস থেকে আসছি মাত্র, তাতেই তোমরা এই শুরু করে দিছো।
তোর বউরে ঠিক কর আগে।
তোমার আম্মারে ঠিক হইতে কও আগে।
তোমরা বউ শাশুড়ি এগুলা কি শুরু করলা?
তোর বউ সারাদিন কোনো কাম কাজ কিচ্ছু করে না, হুকুম দেয় খালি আমারে।
আম্মাও সারাদিন কোনো কাজ কাম করে না, আমার সাথে খালি খ্যাস খ্যাস করে।
তুই বল, আমি কি এখন কাজকর্ম করবো? সারা জীবন কাজকর্ম কইরা আইসা।
তুমিই বলো, আমি বাপের বাড়ি জীবনও কোনো কাজকর্ম করি নাই, তাহলে কি এখন আমি সব কাজকর্ম একাই করবো?
তোমরা কি চাও বলো, আমি কি তোমাদের কাজকর্ম করে দিমু?
তোর বউরে বল সারাদিন বইসা না থেকে বাড়ির কাজকর্মগুলা করতে।
তোমার আম্মারে বলো সারাদিন কুটনামি আর ক্যাশ ক্যাশ না করে ঘরে কাজকর্মগুলো করতে।
বিয়া করে মাইনসে আমি জ্বালাই জ্বালাই শেষ। দুই শাশুড়ি বৌমা মিল্লা এগুলা করবো আর আমারে জ্বালাইবো। তোমরা কি চাও আমি একটা কাজের বুয়া রাখি, ওই সব কাজকর্ম করে দিয়ে যাইবো, তাইলে আর কোনো সমস্যা নাই নাকি?
হ্যাঁ এইটাই করো, এইটাই ভালো হইব।
না, এটা কখনোই হইব না। আমার বাড়িতে এসে কাজের বুয়া কখনোই কাজ করতে পারবো না। তিন চারটা মানুষের কাজকর্ম, এগুলোর জন্য আবার কাজের বুয়া কেন আসবো?
তোমরাও কাজ করবা না, কাজের বুয়া আনতে চাইলে সেটাও আনতে দিবা না, তাহলে আমি করবোটা কি?
ঘরে বউ আনে কিসের জন্য মানুষ? এরকম একটা বউ থাকতে ঘরে কাজের বুয়া কিসের জন্য আসবো?
এরকম একটা জলজান্ত শাশুড়ি থাকতে আমি কেন ঘরে কাজ একলা করবো?
হ, তাহলে তোমরা দুজন কাজ ভাগ করে কইরা করবা।
আচ্ছা আমি তাহলে কাজ ভাগ করে দিতেছি।
ঠিক আছে, দেখি ভাগে কি কি কাজ পড়ে।
সকালের রান্না আপনি করবেন, দুপুরের রান্না আমি করবো, আর রাতেরটা দুজনে মিলা করবো।
এগুলো তো খাবারের হিসাব গেল, বাকি কাজ কে করবো?
আপনি একটা কাজ করবেন, আমি একটা কাজ করবো।
দেখছোস বাবা, দেখছোস দেখছোস তোর বউর কথা?
হ্যাঁ কাজ করলে দুজন মিলেই করবো, আমার এক আদেশ করবেন তা হইব না।
আমি আমার পোলার লেগে নতুন বউ নিয়ে আমু, এরকম বউ আমার পোলার জন্য লাগবো না।
আমিও আমার শ্বশুরের আরেকটা বিয়ে করে নিয়ে আসবো, এরকম শাশুড়ি আমার লাগবো না।
দেখছোস বাবা, দেখছোস তোর বউয়ের কথা সিঁড়ি দেখছোস?
হ্যাঁ দেখছো আমার কথার অবস্থা দেখছো?
আল্লাহ, এই একরকম দুইটা যে কিল্লিগা মিলাই দিছিলা, শাশুড়িও যেমন বৌমাও তেমন।
আমার জীবনে সুখ লেখা নাই, সুখ লেখা থাকলে আর জীবনে এরকম হইতো না।
হ্যাঁ আমার জীবনে তো খুব সুখ লেখা, এই জন্য আপনার মতো এমন একটা শাশুড়ি পাইছি।
সবার সাথে সুখ লেখা আমার কপালে, এর জন্য এরকম বউ শাশুড়ি পাইছি। আমার বহুত ক্ষুধা লাগছে, তোমাকে ঝগড়াঝাটি শেষ হলে আমার খাউন দাও।
আমি কেন দিব খাওন, তোর আদরের বউরে দিতে ক।
আমি একা দিমু কেন, আপনারও তো ছেলে।
হ, এতক্ষণে আমি বুঝতে পারছি খাউনটাও আমার কেউ দিব না।
শাশুড়ি আর বৌমার সমান সমান যুদ্ধ দেখতে পরের পর্বের জন্য অপেক্ষা করুন।
আমি পারি না আর পারি না, হয়তো দুই দিন পরে মরবো, আজকে মরলে কি ক্ষতি? এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে একলতি।
প্রিয় বন্ধুরা, আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। আপনাদের একটি লাইক ও কমেন্ট আমাদের নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ যোগায়।